একটা পুরো বিশ্বকাপ যেখানে কোনো ফিফটি করেননি, শুধু হান্ড্রেডই করেছেন। হ্যাঁ, ভুল শুনছেন না, একটা বিশ্বকাপে চারটা হান্ড্রেড করেছেন। সেই বিশ্বকাপে সর্বোচ্চ রান করেছেন পাঁচশো পঁচানব্বই, স্ট্রাইক রেট একশো সাত এবং তার গড় উনষাট এবং টপ রান গেটারের তালিকাতে ছিলেন তিন নম্বরে। এমনই বিশ্বকাপ গেছে দুই হাজার তেইশ সালে। এরপর এক বছর না যেতেই টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানেও কিন্তু সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় তিন নম্বরে ছিলেন, রান করেছেন দুইশো তেতাল্লিশ, গড় তার সাতাশ এবং স্ট্রাইক রেট তার একশো চল্লিশ। কি দারুণ দুইটা বিশ্বকাপ পর পর। এই যে এত দারুণ বিশ্বকাপ, তারপরেও তার দল কিন্তু বিশ্বকাপ জেতেনি। ওয়ানডেতে সেমি থেকে বাদ হয়েছে এবং ওই যে টি টোয়েন্টিতে সেখানে ফাইনালের মঞ্চ থেকে কান্না করে বিদায় নিতে হয়েছে তার দলকে। এত দারুণ দুটো বিশ্বকাপ, বয়সও কিন্তু এত বেশি নয় যে তাকে আমরা অবসর অথবা বিদায় জানাবো। তার বয়স তখন ছিল তিরিশ, এখন বত্রিশ। যার কথা বলছি হয়তো বুঝতে পারছেন, সেই ক্রিকেটার ওই যে বিশ্বকাপ শেষে সবাই যখন কান্না করছিল তার দলের, তিনি দাঁড়িয়েছিলেন এক কর্নারে, দাঁড়িয়ে থেকে কান্না করছিলেন। তিনি হচ্ছেন ডিকক। হ্যাঁ, ডিককের কথা বলছি কারণ আছে, কারণ ডিকক অবসর নিয়েছিলেন। আমরা সবাই জানি যে টেস্ট খেলেছেন সবশেষ দুই হাজার একুশ সালে, তিন হাজার তিনশোর মতো রান করেছেন টেস্টে। এরপর থেকে আর টেস্ট খেলেননি, অথবা টেস্ট খেলার তার আগ্রহ খুব কম ছিল এরপর থেকে। এরপরে এই যে দুইটা বিশ্বকাপে পর পর ব্যর্থতা, একটা হচ্ছে ওডিআই বিশ্বকাপে এত দারুণ করার পরেও তার দল ফাইনালে উঠতে পারলো না। এরপর টি টোয়েন্টি বিশ্বকাপে এত ভালো করার পরেও ফাইনালে গিয়ে একেবারে জেতা ম্যাচটা হারতে হয়েছে। সেই কষ্ট নিতে পারেননি, সেই কষ্ট নিতে পারেননি। মাত্র একত্রিশ বছর বয়সেই বিদায় বলে দিয়েছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেটকে, তিনি অবসর নিয়ে ফেলেছিলেন। কিন্তু তাকে যে দরকার আছে সেটা কে না জানতো। এই যে সাউথ আফ্রিকার অনেক তারকা নেই, সেখানে ডিকক অনেক বড় একটা তারকা, সারা ওয়ার্ল্ডে যাকে চেনে, যাকে ভয় পায় অথবা যে থাকলে দলের উপকার হবে, তাকে কি চাইবে না ম্যানেজমেন্ট? এবং সেইভাবে যদি চাওয়া হয় তাহলে কি ব্যাক করবে না? এই যে ডিকক ব্যাক করেছেন, ওডিআইতে অবসর নিয়েছিলেন, সেখানে ব্যাক করার পরে কি দারুণ তিনটে ইনিংস। প্রথম ম্যাচে তিপ্পান্ন, পরের ম্যাচে একশো তেইশ, পরের ম্যাচে তেষট্টি, যদিও শেষ ম্যাচে দেড়শোর আগে তার দল গুটিয়ে গেছে, তারপরেও তিনি নিজে করেছেন তেষট্টি রান। কি দারুণ ইনিংস তিনি খেলেছেন, এক কথায় অসাধারণ। দেখুন, আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি, কেন কথা বলছি, সেটা হচ্ছে আমাদের প্রেক্ষাপট সবসময় চিন্তা করতে হয় যে আমরা কি করছি, বাংলাদেশ কি করছে। সেই ক্ষেত্রে লিটন, জাকের, সোহান অথবা মুশফিক যারা উইকেট কিপার ব্যাটার, তারা কি করছে, তারা কি সেই অবদানটা রাখতে পারছে, তারা কি এসে ধারাবাহিকতা রাখতে পারে? আমার মনে হয় না। এই যে ডিকক, আমরা কথা বলতে পারি, আপনি তো বলবেন যে ভাই কার সাথে কার তুলনা করেন, ডিককের সাথে লিটনদের তুলনা করেন, এটা হয়তো বাড়াবাড়ি। ভাই বাড়াবাড়ি কেন হবে ভাই? মানে আমরা তো ইন্টারন্যাশনাল লেভেল চিন্তা করছি, আমরা কি বিশ্বকাপে জিতবো না? আমরা কি এশিয়া কাপে জিতবো না? আমরা কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবো না? আমরা কি তুলনা করবো না? কিন্তু এই যে ওডিআই খেলেছেন একজন তারকা দুই বছর আগে, সেখানে পাঁচশো পঁচানব্বই রান করেছেন, চারটা সেঞ্চুরি, সেখান থেকে যে নতুন করে ওডিআইতে ব্যাক করলেন, মনে হয়েছে কি যে দুই বছর একটা গ্যাপ আছে, যেখানে তেষট্টি, তিপ্পান্ন, একশো তেইশ, সবটা ম্যাচে একশোর উপরে স্ট্রাইক রেট, তারপরে কি বলা যায় যে কোনো ধরনের গ্যাপ পড়েছে, ন্যাশনাল টিমে ভয় পেয়েছেন? কখনোই না। এটাই ক্লাস, এটাই তার ট্যালেন্ট এবং এটাই হওয়া উচিত। ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে এটাই করতে হবে। ওই যে বিশ্বকাপের কথা বলছি, সেখানে বাংলাদেশের এগেনস্টে একশো চুয়াত্তর রান করেছিল ডিকক। আমি মাঠে বসে দেখেছিলাম, খুবই খুবই মানে বোর লেগেছে, খারাপ লেগেছে। সাকিব নাসুমদের চার ছক্কা হাঁকাচ্ছিলেন, সেখানে ষাটটা ছক্কা পনেরোটা চার হাঁকিয়েছেন। এক কথায় বাংলাদেশ দলকে মানে এক কথায় শেষ করে দিয়েছিল ওই ম্যাচটা। যাই হোক, তারপরেও বলবো কথাটা সেখানেই যে যখন আমরা দেখি যে উইকেট কিপার ব্যাটার কি করছে এবং কি করতে পারে অন্য দেশগুলোর, বিশেষ করে এমন একজন ক্রিকেটার যিনি অবসর নিয়ে ফেলেছিলেন, তিনি এসে কি করলেন আর আমরা কি করি, তখন খারাপ লাগে। এই জন্যই কথাগুলো বলছি। ডিকককে অপছন্দ করার কারণেই ডিকক সব জায়গায় খেলেন, আইপিএল থেকে শুরু করে সব জায়গাতেই খেলেন, তার চাহিদা আছে, তাকে যে কোনো দল চায়, তাকে জাতীয় দলও চাই এবং চাওয়ার মতো চেয়েছে বলে তাকে কিন্তু দলে ব্যাক করানো হয়েছে এবং বুঝিয়ে দিয়েছেন যে ব্যাক করলে কি করতে পারেন। তিনটে ইনিংসেই বুঝিয়ে দিয়েছেন। কি দারুণ, কি দারুণ একটা ইনিংস তিনি খেলেছেন, একটা না তিনটে ইনিংস তিনি খেলেছেন। যদিও টি টোয়েন্টিতে ব্যাক করার পর এখানে অবসরের কথা বলবো না, ওই যে ওয়ার্ল্ড কাপের পর ম্যানেজমেন্ট জানতো না সাউথ আফ্রিকার, অথবা নির্বাচকরা জানতো না যে কতদিন কন্টিনিউ করবেন, কারণ ওডিআই থেকে অবসর নিয়ে ফেলেছেন, তিনি কি নেক্সট ওয়ার্ল্ড কাপ খেলবেন কিনা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই সব পরিকল্পনায় থাকবেন কিনা, এটা ক্লিয়ার করা ছিল না বলে টি টোয়েন্টিতে ম্যানেজমেন্ট তাকে নিচ্ছিল না। অবশেষে যখন ওডিআইতে অবসর থেকে বেরিয়ে আসলেন তখন কিন্তু তাকে টি টোয়েন্টিতে নেওয়াও শুরু হয়ে গেছে। সেখানে খুব একটা ভালো করতে পারেননি। প্রথম ম্যাচ খেলেছেন নামিবিয়ার এগেনস্টে, সেখানে মাত্র এক রান করেছেন। এরপর পাকিস্তানের এগেনস্টে একটাতে তেইশ, একটাতে সাত এবং একটাতে শূন্য করেছেন। যদিও ওডিআই পারফরমেন্সটা টি টোয়েন্টিতে যায়নি, যেটা কিনা তিনি খেলেছেন দুই হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপের পর, সেখানেও দারুণ করেছিলেন। তারপরেও বলা যায় যে সেখানে যে ব্যাক করবেন ভালো করবেন সেটা বলতে পারি। আর কথা হচ্ছে ওই যে বাংলাদেশ আমাদের এখানে কি করছে, লিটন, জাকের, সোহান, মুশফিক, অথবা যখন বিজয় আসে, অথবা জাকের জাকির আসেন, তারা কি করেন? তারা কেন পারেন না? দেখুন, তুলনা করতে হবে এবং আমার মনে হয় তাদের মতো পারফর্ম করতে হবে। উইকেট কিপার ব্যাটার যখন এমন ইফেক্টিভ হন, এত ভালো ওপেন করেন অথবা এত ভালো ব্যাট করেন, ইম্প্যাক্ট রাখেন, তখন আপনার দল চেঞ্জ হয়ে যাবে। একটা সময় তো শুধু উইকেট কিপিং করাটাই বড় যোগ্যতা ছিল, যে উইকেট কিপিং করছি আমি দলে থাকবো এবং এটাই আমার যোগ্যতা, কিন্তু এখন সেটা নেই। যেই দলের উইকেট কিপার যত ভালো সেই দল তত ভালো করে। এটা তো দেখিয়ে গেছেন ধোনিরা, দেখিয়ে গেছেন। বাংলাদেশেরও আমরা দেখেছি মুশফিক একটা সময় খুব ভালো অবদান রেখেছেন, কিন্তু ওই রকম অর্থে কেউই কিন্তু কখনো অবদান রাখতে পারেনি। দেখুন, উইকেট কিপিং ব্যাটার এটা এটা হচ্ছে আলাদা একটা ফোকাস। এখানে যেই দল যত ভালো করবে সেই দল একটু এগিয়ে যাবেই। আপনি প্রত্যেকটা দেশ দেখেন, প্রত্যেকটা দেশে উইকেট কিপিং ব্যাটার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা বড় একটা প্ল্যাটফর্ম, বড় একটা জায়গা ম্যাচটাকে চেঞ্জ করার ক্ষেত্রে। সেই জায়গাতে অবসর ভেঙে এসেছেন, বত্রিশ বছর বয়স মাত্র, আরও হয়তোবা চার পাঁচ বছর খেলতে পারবে যদি তিনি চান, তাহলে সাউথ আফ্রিকার জন্য অবশ্যই একটা সমাধান হয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় যে একদম মানে অনেস্টলি বলতে এমন পারফর্মার যিনি কিনা সাত হাজার রান করে ফেলেছেন, টেস্টে করেছেন সাড়ে তিন হাজার রানের মতো, ওডিআইতে ছাব্বিশশোর মতো রান করেছেন, তাকে আপনাকে হাইলি রেট করতেই হবে। সেটা আমরা করি না, সেটা হয়তোবা ডিকক পায় না। কারণটা হচ্ছে আপনার ওই যে আমরা হয়তোবা সাউথ বা আমরা হয়তো এশিয়ান দেশ বলে এশিয়ার সেঞ্চুরি ফিফটি অথবা রান বেশি করেন বেশি মাতামাতি করি। ওদের ক্ষেত্রে South Africa, Australia, England, New Zealand, ওদের ক্ষেত্রে এমন রান করা রেগুলার একটা কাজ, এই জন্য ওদের কাছে এটা হাইলাইটেড করতে হয় না বা দরকার হয় না। তারা দলের জয়ে বড় অবদান রাখতে পারলেই ভালো ফিল করে, না হলে খুব একটা যায় আসে না কি করলাম না করলাম। দেখুন, বাইশটা সেঞ্চুরি করেছেন ডিকক, বাইশটা সেঞ্চুরি করেছেন, যেটা কিনা টপ টেন যে লিস্টটা আছে সেঞ্চুরির সেখানে দশ নম্বরে ঢুকে গেছেন। মানে আমরা তো একসময় সাইদ আনোয়ারকে দেখেছি, সৌরভ গাঙ্গুলিকে দেখেছি, আঠারো উনিশ বিশ সেঞ্চুরি হিসাব করেছি। এই যে ইতিহাসে মানে ওয়ার্ল্ড ক্রিকেটের ইতিহাসে দশজন যে টপ সেঞ্চুরিয়ান আছেন তার মধ্যে একজন ডিকক কত বড় একটা ভূমিকা রাখেন দলের হয়ে, এই সব স্ট্যাটেই বোঝা যায়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা উইকেট কিপিং ব্যাটার সেরকম পাইনি। আমরা যেগুলো পেয়েছি কিছু ইম্প্যাক্ট রাখেন, কিছু জায়গাতে আমরা ম্যাচ উইনিং পারফরমেন্স দেখি, কিন্তু সেই ধারাবাহিকতা আমরা দেখতে পারি না এবং কোনো কারণে দল থেকে বেরিয়ে গেলে এসে যে পারফর্ম করবেন সেটা আমরা দেখতে পারি না, হয়তোবা পারফর্ম করার জন্য আরও সময় লাগে অ্যাডজাস্ট করতে। আপনার কি মনে হয় আসলে ডিককের প্রভাবটা কেমন দলের জন্য এবং ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য, সাথে বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ কি ডিকক হতে পারবে কিনা জানাবেন। ধন্যবাদ সবাইকে।